দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে দেশের সব সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শূন্য আসনে শিক্ষার্থী নির্বাচনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে ডিজিটাল লটারির মাধ্যমে। লটারির মধ্য দিয়ে শিক্ষার্থী ও অভিভাবকের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটে। ডিজিটাল লটারিতে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু হবে আগামী সতেরো ডিসেম্বর। মাউশির নির্দেশনা অনুযায়ী নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া চলবে একুশ ডিসেম্বর পর্যন্ত। পুরো ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করা হবে তিনটি ধাপে এবং সব কার্যক্রম শেষ হবে তিরিশ ডিসেম্বরের মধ্যেই। প্রথম ধাপে লটারিতে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা অনুযায়ী সতেরো থেকে একুশ ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট বিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি সম্পন্ন না হলে আসন বাতিল হওয়ার আশঙ্কা থাকবে। অপেক্ষমান তালিকা থেকেও ভর্তি। প্রাথমিকভাবে নির্বাচিত তালিকা থেকে ভর্তি শেষ হওয়ার পরে যদি কোনো বিদ্যালয়ে আসন শূন্য থাকে, সেক্ষেত্রে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থী ভর্তি করা হবে। মাউশির চিঠি অনুযায়ী প্রথম অপেক্ষমান তালিকা থেকে বাইশ থেকে চব্বিশ ডিসেম্বরের মধ্যে ক্রমানুসারে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। এরপরও যদি আসন শূন্য থাকে, তাহলে দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে সাতাইশ থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে শিক্ষার্থী ভর্তি করা হবে। ডিজিটাল লটারি অনুষ্ঠান শেষ নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রথম অপেক্ষমান ও দ্বিতীয় অপেক্ষমান তালিকা ইতিমধ্যে সংশ্লিষ্ট সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে পাঠানো হয়েছে। ফলাফল শিটে উল্লেখিত তালিকা অনুযায়ী ভর্তি কার্যক্রম সম্পন্ন করার নির্দেশনা দেওয়া হয়েছে। অভিভাবকদের করণীয়। নির্বাচিত শিক্ষার্থী ও অভিভাবকদের নির্ধারিত সময়সূচি মেনে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। সময়সীমা অতিক্রম হলে সুযোগ হারানোর আশঙ্কা রয়েছে।